রে রে করে তেড়ে আসছে সবাই, জনরোষের শিকার, জ্বলছে আগুন, পুড়ছে বাড়ি, আরও কত কি। কিছু সংখ্যক মানুষ তারা আনন্দ পাচ্ছে, যার বাড়ি জ্বলছে, যিনি মৃত্যু ভয়ে ভীত, বাড়ির থেকে বেরোতে পারছেন না, হয়তো দগ্ধ দগ্ধ হয়ে পুড়ে পুড়ে মরছেন আপনি। দেখুন, আজকের এই ভিডিওটি তাদের জন্যই, শুধু তাদের জন্যই, জনরোষ ও প্রাণঘাতী আক্রমণ থেকে বাঁচার একটা ছোট্ট তন্ত্র এবং মন্ত্র। বন্ধুরা, ছশো পঁচাত্তর দিন পরে আবার Sofol Tontro Montro চ্যানেলে আমি ফিরলাম। মুষ্টিমেয় কিছু মানুষের যাতে উপকার হয় সে কারণে আমার এই উপস্থাপনা। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিন্তু এখনও এই ধরনের সমস্যায় ভুগছেন। ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে, তাই আমি কিছু বা কোনো দেশের নাম করে বলতে পারি না বা বলতে চাই না। তো আজকের যে ভিডিওটি সম্পর্কে আপনাদের আমি বলবো, প্রথমেই বলে রাখবো, যাদের ধৈর্য কম, যারা এটাই আমাকে কমেন্টস করেন যে তাড়াতাড়ি বলুন, আপনি একটু অনেকটা বেশি কথা বলে ফেলেন, দয়া করে তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আমার এই ভিডিওর থেকে দূরে সরে থাকবেন। আপনাদের থেকে অনেক কমেন্টস পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। অনেক এটাও লিখেছেন যে আমার এই তন্ত্রমন্ত্র তাদেরকে অনেক কাজ দিয়েছে, অনেক উপকার এসেছে তাদের। তো জানি না আজকের এই সমস্যার মধ্যে আপনারা যারা আমার এই ভিডিও শুনছেন, আপনারা কেউ আছেন বা আপনার আত্মীয় কেউ আছেন, যারাই থেকে থাকুন, দুর্দান্ত থাউজেন্ড পারসেন্ট ফলপ্রদ একটা তন্ত্র, খুব জাগ্রত মন্ত্র, এটা সুন্দর কাজ করে। এই মন্ত্রটি সম্পর্কে অন্য কিছু না বলে মূল ভিডিওতে আসার আগে ছোট্ট একটা কথা বলবো। এটা কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছেন তাদের এবং মিশরীয় সোলেমানি তন্ত্রমন্ত্র, তার সঙ্গে আমাদের কামাখ্যা তন্ত্রমন্ত্র, এর সংমিশ্রণে একটা মহাজাগতিক এবং জাগ্রত মন্ত্র। এক্ষেত্রে হয়তো অনেকে বলে থাকবেন মুসলমান সম্প্রদায়ের মানুষ যারা, তাদের উদ্দেশ্যে আমি বলি, এটা কিন্তু সম্পূর্ণ কুফরি। দেখুন, শরীয়ত বা শাস্ত্রে বলা আছে মদ খাওয়া হারাম, কিন্তু যদি জীবন বাঁচার জন্য মদ খেতে হয় তখন সেক্ষেত্রে কিন্তু হারাম থাকে না। ঠিক তেমনি মিথ্যে কথা বলা যেমন পাপ বা গোনার কাজ, কিন্তু কারো জীবন বাঁচানোর তাগিদে যদি মিথ্যে কথা বলা হয় তখন কিন্তু আর পাপ থাকে না। যাই হোক, যদি আপনারা মনে করেন যে এটা আপনার পক্ষে সাবলীল, তাহলে আপনার জন্যই এটা। চলে আসি মূল ভিডিওতে।
স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, আর তারপরে আপনাদেরকে বলে বিদায় নেব যে কীভাবে এটাকে প্রয়োগ করবেন। খুব সাংঘাতিক দুর্দান্ত কাজ দেয় এই মন্ত্রটি। স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা আপনারা আমার আমি যে পড়ছি আমার সঙ্গে একটু মিলিয়ে দেখে নিন। ওং সাকরি সাচ ব্রহ্মদত্তায় নম অদৃশ্যম মম হজরত সুলেমানায় সাহা কার আগে বড় পীর আব্দুল কাদের জিলানির আগে দোহাই দোহাই দোহাই। দেখুন, ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি প্রয়োগ আপনি যে কোনো মুহূর্তে করতে পারেন। কিভাবে করবেন সেই প্রসঙ্গে আসি। তার আগে আপনাদের এটা বলে রাখবো, নদীমাতৃক দেশে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে কিছু সাবধানতা আছে। তো এই মন্ত্রটি প্রয়োগ করতে গেলে প্রথমে আপনাকে এই মন্ত্রটি স্ক্রিন থেকে নিয়ে কোনো কাগজে লিখবেন বা স্ক্রিন থেকেই আপনি এটাকে গুনে গুনে একচল্লিশ বার পড়বেন। এখানে কোনো কোনো গুরুর অনুমতি লাগে না। একচল্লিশ বার পড়া মানেই কিন্তু আপনি এটাকে কাজে লাগাতে পারবেন, স্বয়ংসিদ্ধ মন্ত্র। কিন্তু প্রয়োগ বিধি সম্পর্কে আপনাকে যেটা বলবো আপনাদের উদ্দেশ্যে, সেটা হলো যখন আপনি দেখবেন যে আপনি শত্রুপক্ষ অস্ত্রশস্ত্র নিয়ে সসজ্জিত হয়ে তেড়ে আসছে বা কোনো আধিকারিক আপনার খোঁজে আসছে, পেলেই আপনাকে তুলে নিয়ে যাবে, তারপরেও যেটা হয়ে থাকে আর কি, তাদের সামনে দিয়ে আপনি সরাসরি বেরিয়ে চলে যাবেন, কিন্তু কেউ আপনাকে দেখতে পারবে না, চিনতেও পারবে না। সুনির্দিষ্ট হয়তো খবর ছিল যে হ্যাঁ আপনি ওই সামনে দাঁড়িয়ে আছেন, আপনি এই বাড়িতে আছেন, আপনি ওদের সামনে দিয়ে বেরিয়ে যাবেন। শুধু দরকার একটু খাঁটি সরষের তেল হাতের তালুতে নেবেন। একচল্লিশ বার পড়ার পরে যখন স্বয়ংসিদ্ধ হবে, এটা সিদ্ধ করে নিতে হবে মন্ত্রটা। তারপরে আপনি মন্ত্রটা একবার ওই হাতের তালুতে, বাম হাতের তালুতে যে সরষের তেল নেবেন দু থেকে পাঁচ ফোঁটা, ওই তেলের উপরে একবার পরে ফু দেবেন। দিয়ে তেলটা দু হাতে ঘষে নিন, নিয়ে আপনি আপনার মুখমণ্ডলে নিচ থেকে কপালের উপরের দিকে, মানে থুতনি থেকে কপালের উপরে চুলের দিকে একটু ভালো করে মাখিয়ে নিন। কিন্তু মনে রাখবেন নিচ থেকে উপরের দিকে টানবেন, কিন্তু উপর থেকে নিচে কখনোই টানবেন না, তাহলে ক্রিয়াটা উল্টো হবে। নিচ থেকে উপরের দিকে টানবেন, আর বাকি যে তেলটুকু থাকবে আপনার হাতেটাতে, যেখানে যা খুশি আপনি লাগান, কিন্তু এই তেল কখনো পায়ে লাগাবেন না। এবার আপনি তাদের সামনে দিয়ে সরাসরি বেরিয়ে চলে যাবেন। দেখবেন আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, আপনি কিন্তু বেরিয়ে গেলেন, পুরো অদৃশ্য হয়ে গেলেন। এটা কিন্তু সম্পূর্ণ অদৃশ্য এবং গায়েব হয়ে যাবার থাউজেন্ড পারসেন্ট কার্যকরী জিনিস এটা। তার সঙ্গে সঙ্গে আপনাদের যেটা বলবো, এই জিনিসটা কিন্তু নদী পার বা খাল পার, অর্থাৎ যেখানে জোয়ার ভাটা চলে এমন কিছু যখন পার হবেন তখন কিন্তু এটা কেটে যাবে। এর যে পার্মানেন্ট সলিউশন আছে সেটা কিন্তু ইউটিউবের কিছু গাইডলাইন্স মেনে আমাদের চলতে হয়। তখন শুধু এই মন্ত্রটা কাজ করে না, মন্ত্রটা অন্য জিনিসের উপরে প্রয়োগ করে তারপরে সেটাকে কাজে লাগাতে হয়। এবং সেটা কিন্তু যদি আপনারা কেউ করতে চান বা করতে পারেন, তার জন্য কিছু উপকরণ বা সামগ্রী লাগে, সেই সামগ্রীর উপরেই কিন্তু এই কাজগুলো করা হয়। তো দয়া করে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি ফোন না করে টাইপ মেসেজ করবেন, প্রয়োজনে ফোনে কথা বলা যেতে পারে। আর আজকের এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমার হার্দিক অভিনন্দন। নমস্কার অ্যান্ড খোদা হাফেজ।